তিন দফা দাবিতে রেজিস্ট্রার ভবন ঘেরাও করেছে ducsu প্রতিনিধি ও সাধারণ শিক্ষার্থীরা। ducsu র বাজেট ও নিরাপত্তা নিয়ে স্থায়ী সমাধান না আসায় এবার তারা প্রশ্ন তুলেছেন প্রশাসনের সদিচ্ছা নিয়েই। প্রশাসনে ফ্যাসিস্টের দোসররা অবস্থান নিয়ে বহুল প্রতীক্ষিত ducsu র কার্যক্রমকে বিলম্বিত করছে বলেও অভিযোগ শিক্ষার্থীদের।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
হকার উচ্ছেদ ঘিরে উদ্ভূত পরিস্থিতির প্রতিবাদে রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল বের করেন শিক্ষার্থীরা। সকলেই জড়ো হন রেজিস্ট্রার ভবনের সামনে। নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে কঠোর পদক্ষেপ দাবি করেন তারা।
পরে এত আয়োজন করে ducsu নির্বাচন করার পরও বিশ্ববিদ্যালয়ের একটা ইনস্টিটিউশন, যে ইনস্টিটিউশন একটা স্ট্যাটুটরি ইনস্টিটিউশন বিশ্ববিদ্যালয়ের, সেই ইনস্টিটিউশনের জন্য কোনো বাজেট বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রাখতে ব্যর্থ হয়েছে। এবং একই সাথে তারা আজকে বলে দিয়েছেন, ট্রেজারার অফিস থেকে ট্রেজারার বলে দিয়েছেন যে তারা কোনো ধরনের বাজেট এখন পর্যন্ত দিতে পারবেন না, এখন পর্যন্ত তাদের এই সক্ষমতা নাই।
শিক্ষার্থীরা বলেন, এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছিনতাই, চুরি আর মাদক সেবনের অভিযোগে একাধিকবার উচ্ছেদ করা হয়েছে মেট্রো রেলের নিচে গড়ে ওঠা অস্থায়ী বস্তি, কিন্তু স্থায়ী কোনো সমাধান আসেনি। এবার তারা কার্যকর সমাধান চান।
বিশেষ করে যারা আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য হুমকি, মাদকাসক্ত, ছিনতাইকারী, এই ধরনের পাগল মানুষজন যারা আছে, এদের জন্য ক্যাম্পাস ঢুকতে না দেওয়া হয়। 24 ঘন্টার মধ্যে এরকম সার্বক্ষণিক একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা করবো। এটা।
ফ্যাসিবাদী আমলে জড়িত শিক্ষক ও কর্মকর্তাদেরও বিচারের দাবি জানান শিক্ষার্থীরা।
স্পষ্টভাবে বলে এসেছি যে আগামীকাল থেকে কোনোভাবেই তিনি এই রেজিস্ট্রার বিল্ডিংয়ে প্রবেশ করতে পারবেন না, কারণ তিনি সরাসরি শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে তাকে ক্ষমতায় রাখার জন্য যা করা দরকার সেটা করেছেন এবং সেটাতে তিনি নেতৃত্ব দিয়েছেন। ফলে আমরা এ ধরনের কোনো কর্মকর্তা কর্মচারীকে চাই না।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.